তোমার ভয় লাগে না?
না, আমার ভয় নাই, আমার মৃত্যুর কোনো ভয় নেই। আর্মিদের কাছে গুলি বলবো যে গুলি কর আমাকে, গুলি কর।
Bangladesh এর ছাত্র আন্দোলন শুধু আর ছাত্রদের মধ্যেই সীমাবদ্ধ নেই, ছড়িয়ে পড়েছে দাবানলের মতো। যোগ দিয়েছেন দেশের সর্বস্তরের জনগণ, বাদ যায়নি ছোট্ট শিশুরাও।
কেন আমি আন্দোলনের বিচার পেতে আসছি, যারা অকারণে শহীদ হয়েছে।
আজকের আন্দোলনে দেখা মিলে একটি ছোট্ট শিশুর, যাকে প্রশ্ন করা হয়েছিল, বাবা তুমি আন্দোলনে এসেছো, তোমার ভয় লাগছে না? সে বলেছে, আমি মৃত্যুকে ভয় পাই না, সেনাবাহিনী কিংবা পুলিশ যদি আসে আমি বলবো আমাকে গুলি করতে।
না, আমার ভয় নাই, আমার মৃত্যুর কোনো ভয় নেই। বা পুলিশের আর্মিদের কাছে গুলি বলবো যে গুলি কর আমাকে, গুলি কর।
নির্ভীক এই শিশুর প্রতিবাদের ভাষা যেন স্পষ্ট। ছোট্ট এই শিশুটি যারা শহীদ হয়েছে তাদের বিচার চাইতে এসেছে এবং সে আরও চায় যারা শহীদ হয়েছে তারা যাতে জান্নাতবাসী হয় এবং sheikh hasina যেন জাহান্নামবাসী হয়।
দোয়া করি তারা যেন জান্নাতবাসী হন আর হাসিনা যেন জাহান্নামবাসী হোক।
ছোট্ট এই শিশুটি যা বুঝেছে তাই বলেছে। তার মিষ্টি এ প্রতিবাদের ভাষা পছন্দ করেছেন সকল বড়রাও। তাকে অনেকেই ভালোবেসে বলছে, বাবা আয়, বুকে আয়। ছোট্ট এই শিশুটি বয়সে ছোট হলেও অনেক ভারী ভারী কথাই বলেছে সে। দর্শক, বাচ্চাটির কথাগুলো কেমন লেগেছে অবশ্যই জানাবেন।